নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের জন্য। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, সেই ভিডিওই নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। ওই যে সকালে স্কুলে গেল হার্দিক, তারপরে তো অনেক কাজ ছিল, যেহেতু লক্ষ্মী পুজো সমস্ত কিছু পরিষ্কার, ঘরদোর পরিষ্কার, অনেক কাজ ছিল, ধোয়া মোছা সমস্ত কিছু সেরে স্নান করে চলে এসেছি লক্ষ্মী পুজো জোগাড় করতে। লক্ষ্মীর হাঁড়িটাকে নামিয়ে ধানটাকেও ঢেলে নিয়েছি। এবার হাঁড়ির ভিতরে যে সমস্ত জিনিস থাকে, যত কড়ি থাকে, সেগুলোকে এরকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। লক্ষ্মী ঠাকুরের পটটাও পেতে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে লক্ষ্মীর আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়ে এখানে চলে এসেছি। এখানে নৈবেদ্যগুলো করব। এই যে ঠাকুরের বাসন, ফল সমস্ত কিছুই ধোয়া হয়ে গেছে। ফুলটা ঢেলে নেব ফুলের সাজিতে। ভাদ্র মাসের এই বৃহস্পতিবার আমাদের লক্ষ্মী পুজো হয়, তারপরেই রান্না পুজো করা যায়। এই তো বাড়ির গাছেও কয়েকটা ফুল ছিল, সেটাও তুলে নিচ্ছি। লক্ষ্মী পুজো না হলে রান্না পুজো করা যাবে না, মানে ওই ভাদ্র মাসে যে রান্না পুজো হয়, তাই রান্না পুজোর আগে লক্ষ্মী পুজোটা সেরে নিতে হবে। এই যে ফলও তৈরি হয়ে গেছে, এদিকে চন্দন ঘষাও হয়ে গেছে, সিঁদুর গোলা এইসব টুকিটাকি কাজগুলো হয়ে গেছে। এই যে ডাল আছে, ডাল দিয়েই নৈবেদ্য সাজাবো, কারণ আমাদের এই ডাল দিয়েই নৈবেদ্য করতে হয়। তবে একটা নৈবেদ্য চাল দিয়ে হবে, সেটা হলো ওই মা মনসার যে পুজো হবে, মা মনসার পুজোর নৈবেদ্যটা আমি ডা চাল দিয়ে করব, আর বাকি এই সমস্ত নৈবেদ্যগুলো এই ডাল দিয়েই করতে হয়। এই যে দুটো দুটো করে দুটো রেকাবিতে করছি, আর একটাই পাঁচটা হবে আর একটাই নটা হবে, এরকমভাবেই নৈবেদ্যগুলো সাজাতে হয়, সেরকম মতোই করছি। এই যে হয়ে গেল অনেকটা। এবার ফল দিয়ে একটু সাজিয়ে নেব নৈবেদ্যগুলো। ফল, বাতাসা, সন্দেশ এসব দিয়ে সাজিয়ে নিলে দেখতে খুব ভালো লাগে নৈবেদ্যগুলো। খুব তাড়াহুড়ো করে করছি, কারণ পুরোহিত মশাই এসে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ আছে তো, এবার যাবে। কি এনেছো ঠাকুর পুজোর? ওদিকে ডালের নৈবেদ্যগুলো হয়ে গেছে, এবার চালের নৈবেদ্যটা করব, তাই চালটাকে নিয়ে এসেছি। চালের নৈবেদ্য দিয়ে এই মা মনসার পুজো হবে। এদিকে ঠাকুর ঘরে লক্ষ্মী ঠাকুরটার ধানটা সাজানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, নৈবেদ্যগুলো সব নিয়ে চলে এসেছি। এবার মা লক্ষ্মীর ঘরটা রেডি করে নেব। এই যে আলপনা দিয়ে ঘরটা পেতে নিয়েছি, আমসরটাও দিয়ে দিয়েছি। এবার আমসরটায় ওই লাল সিঁদুরের ফোঁটা দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। কি সুন্দর দেখতে লাগছে আমসরটা। আমসরটা বসছিল না, একটু বড় হয়ে গেছিলো, তাই একটু ওই ডাঁটাটা ছোট করে কেটে নিয়েছি, তারপরেই ভালোভাবে বসলো। পুজোর জোগাড় মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার একটু আলপনাটা দিয়ে নিচ্ছি। পুজোর জোগাড় নিজে হাতে করতে তো আমার খুব ভালো লাগে। যে কোনো পুজোর জোগাড় আমি সব কিছুটাই নিজে হাতে করি, আমার খুব ভালো লাগে নিজে হাতে জোগাড় করে পুজো করতে। দেখো এদিকে পুরোহিত মশাই এসে গেছেন। লক্ষ্মী পুজোর আগে মনসা পুজো হবে, মা মনসার পুজো হবে, সেটাই হচ্ছে। মা মনসার পুজো হয়ে গেলে তারপরেই লক্ষ্মী পুজো হবে। আমাদের এরকমটাই হয়, আগে মা মনসার পুজো হয়, তারপরে লক্ষ্মী পুজো হয়। পুজো হয়ে গেলে তারপরে রান্না করব। ঠাকুর পুজোটা হয়ে গেলে নিশ্চিন্ত হওয়া যাবে। ওর বাবার ক্যাটারিং আছে, ক্যাটারিংয়ে বেরোবে, তার মধ্যেই আমাকে রান্নাটা করে ফেলতে হবে। আগে পুজোটা হয়ে যাক, তারপরে রান্না করব। এই যে মনসা পুজো হয়ে গেছে, এখানটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে লক্ষ্মী পুজো করতে বসেছেন ঠাকুরমশাই। আমি তার আগে একটু ধুনো জ্বেলে নিচ্ছি। ধুনোর গন্ধটা এতই ভালো লাগে যে ধুনো না জ্বাললে পুজো পুজো মনেই হয় না, ধুনো জ্বাললে তবেই মনে হয় পুজো হচ্ছে। ওখানে মা মনসার প্রসাদটা গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো এই যে লক্ষ্মী পুজো হচ্ছে।
পুজো হয়ে গেছে, ওই যে আরতিও হলো দেখলে। এই যে ঠাকুরমশাই এবার বাড়ি যাচ্ছেন, আমি কিছুক্ষণ পরেই ওখানটা গুছিয়ে নেব। এই যে এখনও পঞ্চপ্রদীপটা জ্বলছে, তবে কর্পূরদানিটা নিভে গেছে, ওটা কিছুক্ষণের মধ্যেই নিভে যায়। এই যে প্রসাদগুলোকে এবার সুন্দর করে গুছিয়ে নেব। ঠাকুরমশাই প্রসাদ নিয়ে যায়নি, ঘুরে আসবে, তারপরে অন্যান্য জায়গায় পুজো আছে, খুব তাড়া আছে আজকে। ততক্ষণে আমি প্রসাদটাকে গুছিয়ে নিই। তবে আমাদের বাড়িতে যে পুরোহিত মশাই আসেন, ওরা লক্ষ্মী পুজোর দিনে ওই মা মনসার যে পুজো হয়েছিল চালটা সেটা নিয়ে যায় না। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়েছে, তাই বাড়ি থেকে চালটা সেই দিন নিয়ে যায় না, সেটা অন্য দিনে ব্রাহ্মণের কাছে পাঠিয়ে দিতে হয়, বা তারপরে পুজো করতে এলে চালটাকে রেখে দিই, দিয়ে দিই। চালটা আর ওই লক্ষ্মী পুজোর দিনে বাড়ি থেকে নিয়ে যায় না। এটা খুব ভালো লাগে আমার এই নিয়মটা। এই যে ডালগুলো সব এক জায়গায় গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, ফলগুলো আলাদা গুছোচ্ছি, আর ওই মিষ্টি বাতাসা এইগুলো আলাদা গুছোচ্ছি। এই যে চিনি সন্দেশের একটা রেকাবি করা হয়েছিল, চিনি দিয়ে উপরে একটা সন্দেশ, এটা ব্রাহ্মণের পাওনা, এটাও গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে এসেছি রান্না করতে। বেশি কিছু রান্না করব না, ওই যে গ্যাসে ভাত বসিয়েছি, আর এই যে ঢেঁড়স ভাজা কেটেছি, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, সেরকমই সবজিগুলো কেটে রেখেছি। রান্নাঘরের যে কাজ আজকে বন্ধ আছে, আজকে ওই মিস্ত্রি দাদা আসেনি, আর পাল্লাগুলো লাগানো বাকি, কবে করবে দেখি। এই যে ঢেঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি চট করে। অনেকটা বেশি করে ঝিঙে কেটেছি, ঝিঙে দিয়ে পোস্ত করব, তবে ঝিঙেটা ভালো করে ভাজবো। এই যে ঢেঁড়স ভাজার পরে ঝিঙেটা দিয়েছি কড়াই, ভালো করে ভাজছি। ঝিঙে থেকে অনেকটা জল বেরোয়, তারপরে ঝিঙেটা একদম গলে গিয়ে পরে যখন আলুটা দেবো আলুর সাথে মিশে যাবে, তাহলে আর ঝিঙে আছে বলে বোঝা যায় না পোস্তর সঙ্গে, আর পোস্তটা অনেকটা গাঢ় হয়ে যায়, খেতে খুব ভালো লাগে।
আজকে তো বৃহস্পতিবার, তাছাড়া বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে, পেঁয়াজ দেবো না, শুধুই ঝিঙে আলু পোস্ত হবে। ওই যে ঝিঙে থেকে কতটা জল বেরোলো, তারপরে যখন ঝিঙেটা শুকনো হয়ে গেল তারপরেই আমি আলুটা দিচ্ছি। দিয়ে আর একবার ভালো করে সব কিছু ভাজা ভাজা করে নেব। আলুটা ঝিঙেটা আর একটু ভাজা ভাজা করে জল দিয়েছি, এবার সিদ্ধ হয়ে যাক, তারপরে পোস্ত দেব। ফুটছে, পোস্তটা মিক্সিতে বেটেছি একদম শুকনো করে। আমি পোস্তটা মিক্সিতে বাটনা করার সময় জল দিই না, এমনি শুধু পোস্তটা দিয়েই বাটা করে নিই। নিয়ে জল দিয়ে ওটা জলে মিক্সির জারটা ধুয়ে আবার দিয়ে দিই। এই যে হাড়দিকের জন্য একটু তুলে ঝাল দিচ্ছি বেশি করে, পোস্ত একটু না ঝাল ঝাল হলে ভালো লাগে না। এই যে একদম শুকনো শুকনো হয়ে গেছে, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার ফলে পোস্তটা অনেক বেশি টেস্ট হয়ে যায়, একদম লাস্টেই দিতে হবে, দিয়ে নামিয়ে নেব। এই যে এখন সন্ধেবেলা, আজকে আর ঠাকুরটা তুলিনি, সন্ধে দিয়ে নিচ্ছি, কালকে ঠাকুরটাকে তুলবো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা।
এড়িয়ে চলে গেল।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো।
হ্যালো গাইস, এখানে একজন খুব ভালো করে লিখছে।
আজকের মতো টাটা।